একদিনে বেসন এভাবে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এতটা পরিমাণে ফর্সা ও স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা ও চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে বেসন তোমরা এইভাবে ব্যবহার করলে মুখের মধ্যে দাগ পড়তে কালো দাগ তো দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। সানস্ট্যান থেকে পিগমেন্টেশন বা যত পুরনো কালো দাগ, ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে যদি তোমরা বাড়িতে এইভাবে বেসনের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে ব্রণ থাকলে ব্রণ কিন্তু ভালো হয়ে যাবে। তো আমি এখানে এক চামচ মতন বেসন নিয়েছি। আর বন্ধুরা বেসন এটা হচ্ছে বন্ধুরা অ্যালোভেরা জেল। তো তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দিতে পারবে। তাছাড়া অনেকের বাড়িতে না দেখবে অনেক অ্যালোভেরা থাকে বা গাছ থাকে, তারা ব্যবহার করে না। অ্যালোভেরা ব্যবহারে যেমন আমাদের স্কিনের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান বা চোখের তলা ডার্ক সার্কেল, ডার্ক স্পট যেমন ভালো করবে অ্যালোভেরা জেল, তেমনই কিন্তু বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান। ব্রণ থেকে ব্রণর দাগও কিন্তু এই অ্যালোভেরা জেল ব্যবহারে সেটা দূর করবে, স্কিনটাকে ফেয়ার ও উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করে। আর তোমরা এটাও কিন্তু অ্যালোভেরা আমাদের হেয়ারেও ঠিক অতটাই কাজ করবে। তো আমাদের হেয়ারটাকে সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করে এই অ্যালোভেরা। আর বন্ধুরা এখানে দিচ্ছি কস্তুরি হলুদ। তো তোমরা সব সময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা নেবে না বন্ধুরা। কস্তুরি হলুদ ব্যবহারে বা কস্তুরি হলুদ যদি তোমরা ব্যবহার করো না, দেখবে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ তো ভালো হবে, তাছাড়া দেখবে স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করতে খুব পরিমাণে সাহায্য করবে। তাছাড়া হলুদ আমাদের স্কিনের একটা ভালো অ্যান্টিসেপটিক কাজ করবে। আর বন্ধুরা এখানে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল। বন্ধুরা নারকেল তেল ব্যবহারে যেমন আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার করবে, তেমনই কিন্তু এই নারকেল তেল ব্যবহার করলে আমাদের মুখের মধ্যে যত পুরনো মেচেদার দাগ, কালো দাগ বা ব্রণ থেকে ব্রণর দাগ, সানস্ট্যান পিগমেন্টেশনের যত কালো দাগ বা যাই থাক, এই নারকেল তেল ব্যবহারে কিন্তু সেটা খুব সহজে দূর করবে। নামি দামি ফেসিয়াল ফেস প্যাক বা অনেক কিছু ক্রিম তোমরা তো ব্যবহার করো, কিন্তু তোমরা যদি নারকেল তেল ব্যবহার করো না, নামি দামি ক্রিমের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। মুখের মধ্যে কোনো দিন কোনো দাগ স্পট তো থাকবেই না, স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল করবে, সানস্ট্যান পিগমেন্টেশান বা মেচেদার দাগ, ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে ভালো করবে। আর বন্ধুরা, এটা হচ্ছে ফেস ওয়াশ। তো আমি এখানে নিম ফেস ওয়াশ দিচ্ছি। তোমরা তো ফেস ওয়াশ রোজ ব্যবহার করো, কিন্তু তোমরা একদিন বেসনের সঙ্গে এইভাবে মিশিয়ে ব্যবহার করো, যে এইভাবে তোমরা বেসনের সঙ্গে এই ফেস ওয়াশ দিয়ে ব্যবহার করলে তোমরাও বুঝতে পারবে যে তোমরা এর আগে যত নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো করেছো, কিন্তু তোমরা যদি এই বেসনের সাথে এই ফেস ওয়াশটা মিশিয়ে ব্যবহার করো না, দেখবে স্কিনটা এতটা পরিমাণে পরিষ্কার ও স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল করবে, তোমরাও কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তাছাড়া বন্ধুরা, আমি এখানে নিম ফেস ওয়াশ দিয়েছি। তো যাদের মুখে ব্রণ ভরে গেছে তারা কিন্তু এই নিম ফেস ওয়াশ দেবে। তো তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো তোমরা সেই ফেস ওয়াশই দিতে পারবে। তাছাড়া বন্ধুরা সবার লাস্টে কিন্তু আমি দিলাম এখানে ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জল ব্যবহারে আমাদের স্কিনটাকে রোজ টান টান করবে। আর এই প্যাকটা ব্যবহার করার আগে সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেবে। আর নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে নেওয়ার পর কিন্তু তোমাদের ক্লিন করার কোনো দরকার নেই, ও ভেজা মুখের মধ্যেই তোমরা ওই প্যাকটা লাগিয়ে নিবে। তোমরা এটা আমি সবসময় বলি যে যে কোনো ফেস ওয়াশ বা যাই তোমরা ব্যবহার করো বা কোনো প্যাক ব্যবহার করে যখন তোমরা প্রথমে মুখটা ধুয়ে নাও, এই প্যাকটা ব্যবহার করার আগে কিন্তু তোমাদের মুখটা ধুয়ে নেওয়ার পর মোছার কোনো দরকার নেই। ওই মুখের ওপর বা মুখের মধ্যে জল লেগে থাকবে, তারপর তোমরা এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা, গোলাপ জলের মধ্যে যেমন এসেনশিয়াল অয়েল থাকে, তেমনই কিন্তু বন্ধুরা গোলাপ জল ব্যবহারে আমাদের মুখের মধ্যে যদি ব্রণ থেকে ব্রণ দাগ থাকে না, সেটাও কিন্তু খুব সহজে ভালো করবে। আর যদি কারো মুখে প্রচুর পরিমাণে ব্রণ থাকে, তাহলে তোমরা দিনে 2 থেকে 3 বার বা 4 বার মুখটা তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর গোলাপ জল দিয়ে বা কটন প্যাড নিয়ে তোমরা 3 থেকে 4 বার যখন তোমরা ক্লিন করবে, দেখবে তোমাদের মুখের ব্রণ কিন্তু ব্রণ দাগও কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে। আর এই প্যাকটা ভেজা মুখের মধ্যে লাগিয়ে নেওয়ার পর বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। আর খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দিতে পারবে। আর তোমরা চাইলে 5-7 মিনিটও এটাকে ধুয়ে নেবে, দেখবে খুব ভালো কাজ দেবে। তাছাড়া বন্ধুরা, বেসন কিন্তু আমরা রোজ আমাদের স্কিনের জন্য ব্যবহার করি, এতে আমাদের স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল তো করবে, স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নেওয়ার পর তোমরা 10 থেকে 15 মিনিট রাখতে পারো। তাছাড়াও তোমরা চাইলে 5-7 মিনিটের মধ্যে তোমরা মুখটাকে ক্লিন করে নিতে পারো। তারপর তোমরা এটা 5-7 মিনিট রাখো অথবা বন্ধুরা 10 থেকে 15 মিনিট রাখো। রেখে দেওয়ার পর কিন্তু বন্ধুরা দুটো হাতের সাহায্যে স্কিনটাকে নর্মাল জল নিয়ে আবারও একবার খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। বন্ধুরা বাড়িতে বসে এই প্যাক ব্যবহার বা বেসনের সাথে এই কটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণ দাগ, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, যত পুরনো কালো দাগ ও মেচেদার দাগ তো ভালো হবে, স্কিনটা হবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। তোমরা এখানে যদি মধু না দাও তাহলে তোমরা এই প্যাকটা রোজ ব্যবহার করতে পারবে। আর তাছাড়া তোমরা যদি এটা মধু দিয়ে ব্যবহার করো তাহলে বন্ধুরা এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার ব্যবহার করো, বন্ধুরা খুব ভালো কাজ দেবে। অনেকে রোদে বেরো দেখবে সানস্ক্রিন ব্যবহার করে না, আর সানস্ক্রিন ব্যবহার না করে আমাদের মুখের মধ্যে দেখবে রিঙ্কেল, ফাইন লাইন ও ডার্ক স্পট কিন্তু ভরে যায়। তো তোমাদের সবাইকে বলে তোমরা যখনই রোদে বেরোবে তোমরা কিন্তু মুখের মধ্যে সানস্ক্রিন লাগাবে, এতে তোমাদের স্কিনটা ভালো থাকবে। আর এই প্যাকটা ক্লিন করে নেওয়ার পর বন্ধুরা হাতের মধ্যে গোলাপ জল নিয়ে পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে আলতো করে তোমরা লাগিয়ে নাও। আর এই প্যাকটা ব্যবহারে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটাকে করে ফেয়ার উজ্জ্বল ও চকচকে। তো বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে বেসন একদিন ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট, কালো দাগ তো দূর হবে, স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান।